আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিহিল মুস্তাফা আল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি রশাদা। প্রিয় দর্শক, এনিগমা টিভির বিশেষ আয়োজন ইসলামের আলো অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আশা রাখি ভালো আছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সব জায়গায় সবসময় ভালো রাখুন। প্রিয় দর্শক, ইসলাম যেমন সুন্দর, ইসলামের প্রয়োগ আমাদের জীবনের সকল ক্ষেত্রে আমাদের সৌন্দর্যকে আরও বহুগুণে বাড়িয়ে দেয়। আমাদের জীবনের ক্ষুদ্র বিষয় থেকে বড় বিষয়, সবগুলো বিষয়েরই সুনির্দিষ্ট বিধিবিধান রয়েছে ইসলামে। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আন্তর্জাতিক বিষয়ের গুরুত্বপূর্ণ বিষয় এবং প্রতিনিয়ত আমরা যেসব বিষয়গুলো করে থাকি তার সুনির্দিষ্ট বিধিবিধান নিয়ে আমরা এই অনুষ্ঠানে ধারাবাহিকভাবে আলোচনা করব। আজও আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একজন মুমিনের, মুসলিমের দৈনন্দিন রুটিন কী হবে সেটা নিয়ে কথা বলবো। একজন মুমিন কখন ঘুম থেকে উঠবে, ইসলাম এ ব্যাপারে কি বলেছে? একজন মুমিন খুবই সকালে ঘুম থেকে উঠবে, সুবে সাদেকের আগে তাহাজ্জুদের সময় ঘুম থেকে উঠবে। এটা না পারলে আরেকটা অপশান হচ্ছে সুবে সাদেকের পরে ফজরের সময় উঠবে। এরপরে ওঠার আর কোনো সুযোগ নেই, কারণ মুনাফিকেরা ঠিক সময় উঠতে পারে না, সূর্য ওঠার পরে উঠবে। আর আপনি যদি সূর্য ওঠার পরে উঠে থাকেন তাহলে নেফাক থেকে মুক্ত হতে পারলেন না, আর আপনি সলাতও ঠিক সময় আদায় করতে পারলেন না। ইসলাম সঠিক সময়ে সলাত আদায় করা ফরজ করেছে। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ওয়াক্তের মধ্যে আপনার সলাত আদায় করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ভোরে ঘুম থেকে উঠবে, আল্লাহ তাআলা তাদের জীবনে বরকত দান করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলছেন, মানুষ যখন ঘুমিয়ে যায় শয়তান তখন তিনটা গিট দেয় এবং বলে তুমি ঘুমাও, অনেক রাত বাকি আছে, আর ফুঁক দিতে থাকে। যখন সে ঘুম থেকে উঠে দোয়া বলে, তখন তার প্রথম গিটটা খুলে যায়। এরপরে যখন অজু করে দ্বিতীয় গিটটা খুলে যায়। এরপরে যখন সে সলাত আদায় করে ফজরের সলাত, তখন তৃতীয় গিটটা খুলে যায়। ঘুম থেকে ওঠার পরে আল্লাহ তাআলার প্রশংসা করতে বলা হয়েছে। হাদিসের মধ্যে আসছে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে মৃত থেকে জীবন দান করেছেন, তার কাছে আমাদের ফিরে যেতে হবে। তাহলে ঘুম থেকে উঠে আমরা দোয়াটা পাঠ করব। এই দোয়া পাঠ করার পরে আমরা দুই হাত ভালোভাবে ধৌত করব, দুই হাত ভালোভাবে ধৌত করব। এরপর আমরা ওয়াশরুমে যেতে পারি। ওয়াশরুমে যাওয়ার ক্ষেত্রে আমরা বিসমিল্লাহ বলে বাম পা দিয়ে প্রবেশ করব। এরপর ওয়াশরুমের মধ্যে কোনো দোয়া নেই, বের হওয়ার পরে দোয়া রয়েছে, গুফরানাক আমরা এটা বলবো। এরপর আমরা মেসওয়াক করব। মেসওয়াক আমরা বিসমিল্লাহ বলে শুরু করব, আর আরেকভাবে আমরা মেসওয়াক করব। মেসওয়াকের উপকারিতা রয়েছে, আমাদের মুখের দুর্গন্ধগুলো দূর হয়ে যাবে, আল্লাহ তাআলার সন্তুষ্টি আমরা লাভ করতে পারব। এরপর আমরা ফজরের সালাতের জন্য প্রস্তুতি গ্রহণ করব।
আমরা ভালোভাবে ওযু করব। আমরা আমাদের ওযুর এপিসোডে এ বিষয়ে আলোচনা করব কীভাবে সহিভাবে ওযু করতে হয়। সহিভাবে আমরা ওযু করে নিব, বিসমিল্লাহ ওযু শুরু করব। ওযু শেষ করার পর আমরা ওযুর দোয়াটা বলবো। এরপরে ফজরের দুই রাকাত সুন্নাহ আদায় করে নেব। ফজরের দুই রাকাত সুন্নাহ খুবই গুরুত্বপূর্ণ। হাদিসের মধ্যে আসছে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়ে উত্তম হচ্ছে ফজরের দুই রাকাত সুন্নাহ। সুন্নাহ রাতেবা বলা হয় এটাকে, গুরুত্বপূর্ণ সুন্নাহ। এই দুই রাকাত সুন্নাহ আদায় করার পর আমরা ফরজ সালাত আদায় করব। পুরুষরা অবশ্যই মসজিদে যাব, শরঈ ওজোর না থাকলে, আর শরঈ ওজোর থাকলে বাসায় পড়তে পারবো, আর শরঈ ওজোর না থাকলে আমরা মসজিদে গিয়ে জামাতের সালাত আদায় করব। মহিলারা বাসায় সালাত আদায় করবেন। এভাবে আমরা ফজরের সালাত আদায় করে নেব ঘুম থেকে ওঠার পরে। ফজরের সালাতের পরে আমরা কি দোয়া বলবো? ফজরের সালাত শুধু না, প্রত্যেক সালাতের পরে, ফরজ সালাতের পরে ইসলাম কিছু দোয়ার কথা বলেছে, মাসনুন জিকির আজকারের কথা বলেছে, প্রায় 16টা মতো রয়েছে। যেমন আল্লাহু আকবার একবার, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার বলা, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া দাল জালালি ওয়াল ইকরাম এটা বলা। এভাবে 16টা দোয়া আছে। আয়াতুল কুরসি রয়েছে, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস রয়েছে। আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ দাল জাদ্দি মিনকাল জাদ, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এভাবে 16টা মতো দোয়া আছে। আমরা দোয়ার বইগুলো দেখে নেব, দোয়াগুলো পড়ে নেব আমরা। এরপরে ফজর পার হয়ে গেল। ফজরের ওয়াক্তের পরে ইসলাম কিছু দোয়া শিখিয়েছে, সকাল সন্ধ্যার দোয়া। সকালের দোয়াগুলো বলবো। সকালের দোয়াগুলো কি বলবো আমরা? আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহিয়া ওয়া বিকা নামুত ওয়া ইলাইকান নুশুর, এই দোয়াটা আমরা বলবো। এরপর আমরা আরেকটা দোয়া বলতে পারি, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইয়িবা ওয়া আমালান মুতাকাব্বালা। সূরা ইখলাস তিনবার করে আমরা বলতে পারি, সূরা ফালাক তিনবার করে বলতে পারি, সূরা নাস তিনবার করে বলতে পারি, একবার আয়াতুল কুরসি বলতে পারি। এছাড়া আমরা দোয়া করতে পারি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, এই দোয়াগুলো আমরা করতে পারি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই সকালের দোয়াগুলো আমরা করে ফেলবো। এরপরে সকালের নফল সালাতগুলো রয়েছে, সেগুলো আমরা আদায় করতে পারি। ইশরাকের সালাত, তাস, আওয়াবিন রয়েছে, আমরা এগুলো 2 রাকাত, 4 রাকাত, 6, 8 রাকাত, যে যতটুকু পারি আমরা আদায় করতে পারি। এভাবে আমরা নফল সালাতগুলো আদায় করে ফেলবো সকালে। ইশরাক, আওয়াবিন, চাস্ত, আওয়াবিন 2 রাকাত করে, 4 রাকাত, 6 রাকাত বা 8 রাকাত করে আমরা আদায় করতে পারি। ইশরাক সালাতের বহু ফজিলত রয়েছে। একটি হজ, একটি উমরার সওয়াব লাভ করা যায় ইশরাক সালাতের মাধ্যমে। তা আমরা এই নফল সালাতগুলো আদায় করব। আর প্রত্যেক দিন আমরা কিছু আয়াত তেলাওয়াত করব, কয়েকটি আয়াত রয়েছে, এগুলো তেলাওয়াত করব, বিশুদ্ধ করে অর্থ জানব, মর্মার্থ জানব, তাফসীর জানবো, আমল করব। এরপর আমরা নাস্তা করে ফেলব। বৈধ হালাল যে রিজকগুলো রয়েছে সেগুলো আমরা খেয়ে ফেলবো। ইসলাম যেভাবে খেতে বলেছে সেগুলো আমরা খাবো। বিসমিল্লাহ বলে আমরা ডান দিক থেকে বসে খাওয়া শুরু করব। খাওয়া শেষ করে আমরা যে দোয়াটা ইসলাম শিখিয়েছে সে দোয়াটা বলবো, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা রাযাকানি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া। এটা হচ্ছে খাদ্যের পরে বিশুদ্ধ দোয়া, সহি দোয়া। খাবার শেষ করার পরে আমরা গোসল করে ফেলব।
গোসল যে পদ্ধতি রয়েছে, বিশুদ্ধ পদ্ধতি, সেটা আমরা একটি পর্বে আপনাদের জানিয়ে দেবো ইনশাআল্লাহ। যাদের ফরজ গোসল দরকার তারা ফরজ গোসল করে ফেলবে, যাদের মুস্তাহাব গোসল দরকার তারা মুস্তাহাব গোসল করে ফেলবে। এরপরে যার যার কর্মস্থল সে সেখানে গমন করবে। যার চাকুরি সে চাকুরিতে চলে যাবে, যার ব্যবসা ব্যবসা চলে যাবে, যার অন্য পেশা আছে অন্য পেশা চলে যাবে। আমাদের খেয়াল রাখতে হবে যে অবশ্যই আমাদের হালাল পেশা গ্রহণ করতে হবে, হারাম পেশা ইসলাম জায়েজ করে না। আর আমাদের বেকার বসে থাকার কোনো সুযোগ নেই, আমাদের কোনো না কোনো কাজ করে আমাদের জীবিকা নির্বাহ করতে হবে। এটাও একটা ফরজ। ফরজগুলোর মধ্যে অন্যতম ফরজ হচ্ছে হালাল জীবিকা অন্বেষণ করা। আর হালাল জীবিকা ছাড়া আমাদের ইবাদতগুলো কবুল হবে না। এরপর জোহরের রক্ত শুরু হলে আমরা জোহরের সালাতের জন্য প্রস্তুতি গ্রহণ করব। জোহরের সালাতের রক্ত কখন হয়? সেটা হচ্ছে সূর্য মিডিল থেকে পশ্চিমে একটু ঢলে গেলে জোহর রক্ত শুরু হয়ে যায়। তখন একটা সলাত আছে, জাওয়ালের সলাত বলা হয়। 4 রাকাত সলাত একটানা পড়তে হয়, আর অনেক ফজিলত রয়েছে। এই সময় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়াগুলো কবুল করে নেন, আকাশের দরজা খুলে দেওয়া হয়। এ সময় কিছু চাইলে আল্লাহ তাআলা দিয়ে থাকেন। তারপর জোহরের সুন্নাহ আদায় করতে পারি, 2 রাকাত বা 4 রাকাত আদায় করে নিতে পারি। এরপর 4 রাকাত ফরজ সালাত আদায় করব, তারপর 2 রাকাত সুন্নাহ অথবা 2 রাকাত নফল আদায় করব। আমাদের খেয়াল করতে হবে আমরা সলাতের রক্তের মধ্যে সলাত আদায় করব। সলাত দুইটা রক্ত আছে, একটা হচ্ছে আওয়াল রক্ত আর একটা আখের রক্ত। আমরা আওয়াল রক্তে সলাত আদায় করার চেষ্টা করব, এটাই উত্তম। জোহরের সলাতের পরে ইসলাম বিশ্রামের ব্যবস্থা করেছে, কাইলুলা বলে এটাকে। এটা অনেক উপকারিতা রয়েছে। সেটা হচ্ছে আপনি জোহরের সলাত পরে একটু ঘুমালে পরের কাজে আপনি শক্তি লাভ করবেন, সতেজতা লাভ করবেন। আবার রাতে তাহাজ্জুদ পড়তে পারবেন, রাতে দ্রুত আপনার ঘুম আসবে না। এজন্য জোহরের সলাতের পরে আমরা একটু বিশ্রাম নিতে পারি, কাইলুলা করতে পারি, তারপর আবার আমাদের কাজে যোগদান করব। আসরের সলাতের পরে আমরা সন্ধ্যার দোয়াগুলো বলে ফেলব। ইসলাম সন্ধ্যার দোয়া কখন বলতে বলে? আসর থেকে মাগরিবের মধ্যে। এ সময় আমরা সন্ধ্যার দোয়াগুলো বলে ফেলবো, একটু চেঞ্জ করে বলবো। আল্লাহুম্মা বিকা আমসাইনা ওয়া বিকা আসবাহানা ওয়া বিকা নাহিয়া ওয়া বিকা নামুত ওয়া ইলাইকাল মাসির। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুরু মা ইসমিহি শাইউন ফিল আরদ ওয়া লা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। এই দোয়াগুলো আমরা মাগরিবের আগে বলে ফেলবো। একজন মুমিনের রুটিনের মধ্যে যে বিষয়টা থাকবে বাদ দেওয়া যাবে না, সেটা হচ্ছে গরিব দুঃখীকে সাহায্য করা। এটা আমাদের রুটিনের মধ্যে রাখতে হবে। সমাজসেবা আত্মনিয়োগ করা, গরিব দুঃখীর সাহায্যে এগিয়ে আসা, এটা আমাদের জন্য সদাকা হয়ে যাবে। আমাদের আরেকটা বিষয় রাখতে হবে আমাদের রুটিনের মধ্যে, দৈনন্দিন রুটিনের মধ্যে আমাদের ব্যায়াম করা, অনুশীলন করা আমাদের শরীরের কল্যাণের জন্য। এটা লোক দেখানোর জন্য না, আমরা জিমও করতে পারি আমাদের শরীরের কল্যাণের জন্য। ইসলাম শক্তিশালী মুমিনকে পছন্দ করে, আল্লাহ তাআলা পছন্দ করেন দুর্বল মুমিনের চাইতে। আর শক্তিশালী মুমিন হতে হলে আমাদেরকে ব্যায়াম করতে হবে, অনুশীলন করতে হবে। আমাদের দৈনন্দিন রুটিনের মধ্যে আরেকটি বিষয় অ্যাড করতে পারি, সেটা হচ্ছে অধ্যয়ন করা, চর্চা করা, আমাদের জ্ঞান চর্চা করা। এটা ইসলাম বিষয়গুলো আমরা চর্চা করতে পারি, সাথে সাথে আমরা দুনিয়ার বিষয়গুলো চর্চা করতে পারি, বিভিন্ন বিদ্যা আছে সেগুলো চর্চা করতে পারি।
আমরা আমাদের দৈনন্দিন রুটিনের মধ্যে আরেকটি বিষয় যোগ করতে পারি, সেটা হচ্ছে বৈধ খেলাধুলা, বিনোদন। ইসলাম যেসব বিনোদনকে বৈধ করেছে, শীল বিনোদন, অশ্লীল না, সেগুলো আমরা করতে পারি, সেখানে আমরা সময় ব্যয় করতে পারি। যেমন আমরা ইসলাম বিষয়গুলো দেখলাম, এখন অডিও ভিডিওর যুগ, সেগুলো দেখতে পারি। এরপরে শিক্ষামূলক কিছু দেখতে পারি আমরা, সংবাদ বিষয়ক সেগুলো দেখতে পারি। এভাবে আমরা কিছু সময় ব্যয় করতে পারি। এরপর মাগরিবের রক্ত শুরু হয়ে যাবে। মাগরিবের রক্ত শুরু হওয়ার পরে আমরা মাগরিবের সালাতের জন্য প্রস্তুতি গ্রহণ করব। ফরজ সালাতের পূর্বেও 2 রাকাত সালাত রয়েছে সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে বলেছেন, চাইলে আমরা সেই 2 রাকাত সুন্নাহ পড়তে পারি। এরপর 3 রাকাত ফরজ সালাত পড়ব, এরপর 2 রাকাত সুন্নাহ, তারপর 2 রাকাত নফল সালাত আদায় করব। মাগরিবের সালাতের পরে এশা রক্ত যখন শুরু হবে তখন আমরা এশা সালাতের জন্য প্রস্তুতি গ্রহণ করব। এর আগে আরেকটি বিষয় আমরা অ্যাড করতে পারি, সেটা হচ্ছে যাদের সাথে আমাদের কথা বলা দরকার আমরা কথা বলে নিতে পারি, যাদের সাথে দেখা করা দরকার দেখা করে নিতে পারি। কিছু হক আছে, হকগুলো আমরা আদায় করতে পারি। যেমন হচ্ছে 10টা হকের ব্যাপারে ইসলাম খুব গুরুত্ব দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক, হকুল্লাহ বলা হয় এটাকে, এটা আমরা আদায় করব। এরপরে হকুল ইবাদ, বান্দার হক। বান্দার হকগুলোর মধ্যে প্রথম হক হচ্ছে পিতামাতার হক, এরপরে আত্মীয়স্বজনের হক, এতিম মিসকিনের হক, নিকট প্রতিবেশীর হক, দূর প্রতিবেশীর হক, অধীনস্থের হক, ঘনিষ্ঠ যারা আছে তাদের হক। এই হকগুলো আমাদেরকে আদায় করতে হবে। এই হকগুলো আদায় করার পরে আমরা খাবার খেয়ে ফেলতে পারি এশার আগে, অথবা এশার পরে আমরা খাবার খেতে পারি। ইসলামের বিধান হচ্ছে এশার আগে আমরা খাবার খেয়ে ফেলতে পারি। এশার সলাতের পরে ইসলাম বেশি কাজ করাকে পছন্দ করে না, দ্রুত ঘুমিয়ে যাওয়া। খাবারের পরে আমরা ঘুমাবো না, খাবারের পরে আমাদের একটু হাঁটাহাঁটি করতে হবে খাবার হজমের জন্য। আমরা একটু সময় ব্যয় করার পরে দ্রুত ঘুমিয়ে যাব, কারণ আমাদেরকে তাহাজ্জুদের সময় উঠতে হবে অথবা ফজরের সময় উঠতে হবে। আমরা আমাদের আজকের অনুষ্ঠানের শেষ যে কথাটা বলবো সেটা হচ্ছে, আমরা সারাদিন কাজ শেষ করেছি, এখন আমরা ঘুমোতে যাব। কি বলে আমরা ঘুমাতে যাব, কি আমল করবো আমরা ঘুমের সময়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া, অথবা বিসমিকা আল্লাহুম্মা আমুতু আহইয়া। হে আল্লাহ, আমরা তোমার নামেই মৃত্যুবরণ করলাম, আবার তোমার নামে জীবিত হব, তোমার কাছে আমরা ফিরে যাব। আসলে ঘুমটা আমাদের জন্য মৃত্যু। আমাদের ঘুমের মধ্যে অনেকে মারা যায়। যাদের হায়াত আছে আল্লাহ তাআলা আত্মা ফেরত দেন, যাদের হায়াত নেই আল্লাহ তাআলা আত্মা ফেরত দেন না। এজন্য আমরা এ দোয়া বলে ঘুমাতে যাব, উজু করে ঘুমাতে যাব, 2 রাকাত সালাত পড়ে ঘুমাতে যাব। আমরা সূরা বাকারার শেষ 2 আয়াত পড়তে পারি, আয়াতুল কুরসি পড়তে পারি, সূরা ইখলাস ফালাক নাস একবার করে পড়তে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতে যাওয়ার আগে সূরা মুলক পড়েছেন, সূরা সাজদা পড়েছেন, এগুলো পড়ে আমরা ঘুমাতে পারি। ডান কাতে আমরা ঘুমিয়ে যাব। দর্শক, আজকের অনুষ্ঠানে আমরা একজন মুমিনের, মুসলিমের দৈনন্দিন রুটিন কেমন হবে সেটা আলোচনা করার চেষ্টা করেছি। আমরা এভাবে যদি আমাদের জীবন অতিবাহিত করি, আমাদের দিনগুলো অতিবাহিত করি, তাহলে আমরা বরকত লাভ করতে পারবো, আমরা একজন সত্যিকারের মুমিন হতে পারবো, সত্যিকারের মুসলিম হতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এভাবেই আমাদের দিন অতিবাহিত করার তৌফিক দান করুন, আমিন। আপনারা এনিগমা টিভির সাথে থাকবেন। আমাদের অনুষ্ঠান আপনারা এনিগমা টিভিতে সাথে সাথে দোয়েল ফেসবুক পেজ এবং ওয়েবসাইটে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।